আমার পরিবারটাকে আমি বাঁচান ভাই, নাহলে আমার মরার উপায় না ভাই। আমি যে পরিমাণ টাকা ঋণ হয়েছি, ব্যবসা ঋণ করে নিয়ে, তো এটা আমি চাকরি করে 10 বছর বা 20 বছর আমার এই টাকা শোধ সম্ভব না। তার মধ্যে আমার এই দুইটা বাচ্চার, শিশু বাচ্চার পরিবার, আমি শিশু বাচ্চাকে পুরো ধ্বংস করে দিছি। এখন আমার জন্য আমার পরিবারটা পথে বসে গেছে ভাই। আমি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যেন আমার পরিবারটাকে যেন একটু বাঁচায়, তাহলে আমাদের মরার মতো মরে যেও আমার পরিবারকে বাঁচাতে পারে না কেউ। আমার 4 থেকে 5টা দোকান ছিল, কাপড়ের দোকান, পাইকারি কাপড় ব্যবসা করতাম। তো বিগত আজকে 6-7 মাস ধরে লস খাইতে খাইতে আজকে লস, পুরো লস খাইছি। লস খাইতাম না, আমার পরিবারের চিকিৎসা করছি। আমার পরিবার, আমার বাবা স্ট্রোক করছে, বাবার পিছনে 3-4 লাখ টাকা, 2.5 থেকে 3 লাখ টাকা গেছে। মার চিকিৎসা করছি, মার পিছনে 1-1.5 লাখ টাকা গেছে। আমার ওয়াইফের পিছনে 1 লক্ষ টাকা গেছে। আমার এই শিশু বাচ্চার পিছনে 3 লক্ষ টাকা গেছে। এই মিলে অনেক টাকা আমার কমে গেছে। যা ব্যবসা করতাম ওই ব্যবসার টাকা দিয়েই কিস্তি দিতাম, ওই টাকা দিয়ে সুদ দিতাম। এখন সুদের টাকাটা এরকম হয়েছে, সুদ আর আসল মিলে প্রায় 20 থেকে 22 লক্ষ 25 লাখ টাকা হয়ে গেছে। এখন আমি বাড়িতে থাকতে পারছি, ঘরে থাকতে পারছি না। আজকে সে আমার সে সোমবার, এই সোমবারে ভাই আমার মরণের সোমবার। আজকে সোমবার দিন আমি নিচে আমার 15 থেকে 20 হাজার টাকা কিস্তি দিতে হয়। ঠিক আছে ভাই, আমার আপনার দোহাই লাগে আমার কেউ বাঁচান, যেন আমার পরিবারটা নিতে পথের থেকে একটু ঘরে থাকতে পারি ভাই। অনেকে অনেক কথা বলবেন, বিশ্বাস করবেন না টাকাটা নষ্ট করছে কীভাবে। ভাই আমি কোনো সময় জুয়া খেলি নাই, কোনো খারাপ নেশা করি নাই। আপনারা আমি এসে খোঁজ নিয়ে দেখতে পারেন যে আমি কোন ধরনের খোলাবান। আমার গ্রামেও দেখতে পারেন, জিজ্ঞেস করে আমি কোন ধরনের বা আমার পরিবারটা কীরকম। অনেকেই যারা আবার দেখতে পারে নাই অনেক খারাপ কথা বলবে, কারণ এখন দুনিয়াটা এরকম। কারণ কেউ আসলে কেউ উপকার কেউ করে না ভাই। কারণ বলতে পারে যে আপনি ঋণ করছেন, আপনি ঋণ কেন আপনার দিব, ঠিক না? আমার ঋণটা আপনি কেন দিবেন ভাই? ভাই মানুষ যদি আমার 2 টাকা করে দেয়, তাও আমি আমার পরিবারটা নিয়ে এই আত্মহত্যার হাত থেকে আমি মুক্তি পাবো। তাহলে সেদিন বাধ্য হয়েছি আমার এই শিশু বাচ্চাটাকে আমার বন্ধক দিতাম, বাচ্চা কাচ্চা বন্ধক দিয়ে হইলো এই ঋণের থেকে বাঁচার জন্য। এত টাকা ঋণ হয়েছি ও ব্যবসাটা স্লো যাওয়াতে। যদি ব্যবসাটা স্লো যায়, যদি না যদি ভালোভাবে যাইতো তাহলে ঋণে পড়তাম। আমার ব্যবসা খুব ভালো ছিল, ব্যবসাটা আমার অনেক ভালো ছিল। সে ব্যবসাটা স্লোর কারণেই আজকে আমি রাস্তায় বেরিয়ে গেছি। 3-4 বছর ব্যবসা ছিল না, এখন বর্তমানে একটা দোকান আছে। এখন যে মাল আছে ওই মাল বিক্রি করলে, ওই মাল আছে দোকানের মাত্র 2-1 লাখ টাকা মাল আছে, ওই মাল বিক্রি করে আমি পরিশোধ করতে পারবো না। আর এখন যে কিস্তি আছে, এই যে ধরো তো, এই যে এখন আমার মাথা ঘুরতেছে এখন।
এই যে এটা আমার চিকিৎসা করছে, এটা আমার বাবার আর মার চিকিৎসা করছে, হার্ট স্ট্রোক, আমার বাবা স্ট্রোক রোগী। আমার বাবার সপ্তাহে 3000 টাকা করে ওষুধ লাগে, সপ্তাহে 3000 টাকা করে ওষুধ লাগে, আমার বাবার ওষুধ খাওয়াইতো। আমার মার সপ্তাহে 1000 টাকা করে ওষুধ লাগে, সপ্তাহে 4000 টাকা আমার বাবার পিছনে লাগে। আর এমনি তো আমার কিস্তি ব্যবস্থা আছে। আর এই যে ঋণগুলো তুলছি ভাই, প্রায় এখন বর্তমান 9টা কিস্তি আছে। 9টা কিস্তিতে নিচে আমার 14 থেকে 15 লাখ টাকা আছে 9টা কিস্তিতে। আর আমি পুরো দেউলে গেছি। এখন আমার মানুষ হাতে পায়ে ধরার উপায় নাই তো। এখন যদি আমি সরু না হই তো মানুষের হাতে পায়ে না ধরি, তাহলে আমার বাঁচার কোনো উপায় নাই। যদি বাঁচতে হয় আমার মানুষ হাতে পায়ে ধরতে হবে, কারণ আমি ফুটেনি দেখে লাভ নাই। তাহলে ফুটেনি করলে আমি রাস্তায় মরমু, তাহলে আমার শুধু বাচ্চাদের লইয়ে আমার না খায় মরতে হইব। এমন দিন গেছে, এমন দিন আবার আছে সামনে। আমার বাচ্চার বেবি খাবারটা পর্যন্ত কিনতে পারি নাই। আমি যে এখন যে প্লেস ক্যাপতে বাড়িতে যাবো, বাড়ির ভাড়াটা পর্যন্ত আমার নাই, ঘর ভাড়া পর্যন্ত নাই। আর এখন বাসায় যে কয়টা পাড়াদার বসে আছে ভাই, আমি এটা বলতে পারি না। কয়টা যে পাড়াদার বাসায় বসে আছে ভাই, আমি বলতে পারবো না। প্রেস ক্লাবে আইসা ভাই অনেকেই অনেকেই সহযোগিতা করে, কারণ প্রেস ক্লাবে আসছে আপনাদের মিডিয়ার মাধ্যমে যে আমার এই ব্যর্থতার লাইফটা একটু প্রচার হোক, যেন কোনো সহৃদয় ভাই একটা লোক আমার ফ্যামিলির পাশে দাঁড়ায়। একটা লোক পাই না ফ্যামিলির পাশে দাঁড়ানোর জন্য। কত মানুষের কত জায়গায় গেছি একটু সাহায্যের জন্য, অনেকের কাছে গেছি ভাই, কিন্তু সবাই দরজা বন্ধ। আত্মীয় স্বজন বলেন সব বেমান, আত্মীয় স্বজন বলতে কেউ নাই। কারণ আজকে বিপদে বললে নিজের ফ্যামিলি ছাড়া কেউ পাবেন না, বলে মাঠ সমান যাবে। তাই দেখি ঈশ্বর দিলে দিনটা ঘুরে কিনা, যদি দিনটা ঘুরে তখন জবাবটা তখন দিব। হ্যাঁ, সবসময় বাসা থাকে। সুখের দিন আত্মীয় সবার আগে পাবেন, আর দুঃখের দিনে একমাত্র পরিবার পাবেন, এছাড়া কারো পাবেন না। আমার এই শিশু বাচ্চার স্কুলের খরচ জমা রয়েছে 7 থেকে 8 হাজার টাকা। স্কুল বন্ধ, স্কুলে পাঠাই না, ঠিক মতো বাচ্চা কাচ্চা খাইতে পারি না এখন বর্তমান অবস্থা। আমার এমন দিন গেছে, আমার বাচ্চা কাচ্চা আমি খাসির মাংস ভাত খাওয়াই নাই, সকালে রাস্তা খাওয়াই নাই। আমার দৈনিক দৈনিক 20,000 টাকা ইনকাম ছিল, আর ওই জায়গায় দৈনিক 200 টাকা ইনকাম করতে পারি না। আমার পিছনে বা অনেক শত্রু আছে, যদি শত্রু না থাকতো তাহলে আমার পিছনে আজকে ব্যবসা আমার এই অবস্থা হতো না। ঠিক আছে, আমার শত্রুর কারণে আজকে ওই অবস্থা আছে ভাই। অনেক নিজের কাছের লোকেদের শত্রু থাকে, দূরের লোক তো শত্রু করে না। আপনি আজকে ভালো হবেন কেউ চাইতো না, অনেকে চাইতেছে আমি রাস্তায় বসে থাকি, রাস্তায় ভিক্ষা করি তাহলে ভালো, খুশি হইব। আপনারা সত্য তো আমার বলতে পারেন যে ভাই কী কী হয়েছে, আপনি বলতে পারেন আমাকে, সমস্যা নেই। সত্য তো ব্যবসা নিয়ে তো হয়, ব্যবসা পারবে শত্রু লাগে, অনেক ধরনের শত্রু আছে আমার, আত্মীয় স্বজনের সাথে শত্রুতা আছে, শত্রু হয়ে যায়। শত্রু মনের শত্রুটা লাগে, মনের শত্রু। আপনার আমি উপর দিয়ে দেখতে পারি, নিচ দিয়ে দেখতে পারি না। আপনার ব্যর্থতাই আমার কাম্য, আপনার ভালোটা আমি চাই না।
ভাই, আর্থিক সহযোগিতার জন্য আজকে প্রেসে পারছি। আজকে 8টা দিন ধরে, আজকে 8টা দিন ধরে আমার ফ্যামিলি নিয়ে আসি, পড়ে আছি, একটু সহযোগিতা, কেউ আমার সহযোগিতা করে না, কোনো আত্মীয় স্বজন দেয় না। একটা ফোন দিয়ে জিজ্ঞেসটা বন্ধ করে, কিরে ভাই, কি হয়েছে তোর? এই যে ভিডিও দেখতেছি, এই সমস্যা, কি সমস্যা তোর? এটা কি শুনলাম? আমার সাথে কথা বলা মার সমস্যা, আমি নাকি ভিক্ষাত নামছি, আমি নাকি ভাই ভিক্ষাত নামছি। তো দেখি যে ভিক্ষাত নামা যদি কোনো একটা ভাই যদি সহৃদয় ভাই আমার পিছিয়ে দাঁড়ায়, আমি আমার ব্যবসা নিয়ে ঘুরাতে, আমার মেন সমস্যা বা মাথা ঠিক নাই, আমার ব্যবসা নিয়ে আমি ঘুরতে পারি কিনা। যদি আমার ব্যবসা নিয়ে ঘুরতে পারি তাহলে আমার চারটে চার পাঁচ ঋণের চাপ। আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো আপনাদের কাছে, মোবাইল নাম্বার দিয়ে দেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে ভাই, যদি কারো সহযোগিতা করতে মনে চায় যে ভাইটাকে একটু ব্যবসায় দাঁড় করে, ভাই ভুল মানুষই করে ভাই, আমি ভুল করছি মনে হয়, কোনো একটা পাপ করছি ভাই, মানবিক সহায়তা করছি অনেকেই, আমিও মানবিক মানুষ সহায়তা করছি, আমি হয়তো বা কোনো একটা ভুল করছি, পাপ করছি, এই কারণে ঈশ্বর আমার শাস্তি দিচ্ছে। তো আমি মাপ চাইতেছি ভাই, আবার আমার সবাই বাঁচান ভাই, আমার পরিবারটাকে ভাই বাঁচান ভাই, নাহলে আমার মরার উপায় না ভাই। নাম্বারটা হচ্ছে আমার 01943736530। আমার নাম্বারটা বলি, 01943736530, বিকাশ নাম্বার।